নমস্কার বন্ধুরা, Sampa kitchen সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে কিন্তু আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আজকে কিন্তু আমি বানাবো অনুষ্ঠান বাড়ির মতো বা নেমন্তন্ন বাড়ির মতো যেরকম মুগ ডাল রান্না করে সেইভাবেই কিন্তু আমি আজকে মুগ ডালটা রান্না করব। খুব কম উপকরণ দিয়ে চলো রেসিপিটি শুরু করি।
দেখো প্রথমে কিন্তু আমি মুগ ডালটাকে ধুয়ে ভেজে নিয়েছি, ভেজে কিন্তু আমি জল দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। তো এবার দেখো এদিকে আমি সবজিগুলো কেটে নিচ্ছি। সবজির মধ্যে আমি দিয়েছি গাজর আর বিনস। তোমরা মন চাইলে মটরশুঁটিটা দিতে পারো, মটরশুঁটিটা আমার কাছে ছিল না বলে আমি কিন্তু বিনসটা অ্যাড করেছি। তো তার আগে আমি গাজর আর বিনসটাকে কিন্তু কেটে নেব ছোটো ছোটো করে। তো দেখো একদম ছোটো ছোটো করে কিন্তু আমি কেটে নিয়েছি, এইভাবে কিন্তু সবগুলো কেটে নেব। আর দেখো বিনসটাও কিন্তু একইভাবে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। দেখো কীভাবে অল্প মানে একদম ছোটো করে কেটেছি। এবার দেখো আমার কিন্তু ডালের জলটা কিন্তু শুকিয়ে এসেছে। এবার একটা হাতা দিয়ে কিন্তু আমি ডালটাকে ভেঙে নেব। তোমরা চাইলে ডালের কাঁটা দিয়েও ভাঙতে পারো। দেখো কত সুন্দরভাবে ডালটা সিদ্ধ হয়ে গেছে, আমার হাতা দিয়ে ভেঙেছি তাতেই। এবার দিয়ে দিলাম জল। এবার জল দিয়ে দেওয়ার পরে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ, এক চামচ মতো লবণ। এবার কিন্তু ভালো করে কিন্তু মিশিয়ে নেবো ডালের সঙ্গে। এবার দেখো সবজিগুলো, কাটা সবজিগুলো দিয়ে দেবো, গাজর আর বিনসগুলো। সবজিগুলো দিয়ে ভালো করে কিন্তু ডালটাকে ফুটিয়ে নেব। তো কত সুন্দর কিন্তু আমার সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে, ডালটাও প্রায় কিন্তু হয়ে এসে। এবার কিন্তু তুলে নিয়ে সোমবার দিয়ে দেবো। তো দেখো ডালটা কিন্তু আমি তুলে নিচ্ছি। এবার কড়াইতে আবার দিয়ে দিলাম তেল। তেল দিয়ে ফোড়ন হিসেবে কিন্তু আমি নিয়েছি এখানে গোটা জিরে, কয়েকটা তেজপাতা, কয়েকটা শুকনো লঙ্কা। এবার ভালো করে কিন্তু নেড়ে চেড়ে তার মধ্যে আবার কড়াই নামিয়ে কিন্তু দিয়ে দিলাম সেই আদা বাটা। কারণ আদা বাটা না দিলে কিন্তু মুগ ডালটার টেস্টটাই অন্যরকম লাগে। তো জন্য আদা বাটা দিয়ে প্রথমে কড়াই নামিয়ে কিন্তু আদাটা আদাটা দিয়ে নেড়ে চেড়ে তারপর কিন্তু আবার কড়াইটা বসিয়েছি। এবার কিন্তু ডালটা দিয়ে দেবো। আবার ডালটা দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে দেখো আরও কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে দিয়ে দিলাম কিছুটা চিনি। চিনি আমার এই ডালটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি খায়, জন্য কিন্তু চিনিটা দিয়ে দিলাম।
এবার দিয়ে দিলাম এক চামচ মতো ভাজা জিরে গুঁড়ো। এবার দেখো ভালো করে মিশিয়ে নিয়ে ডালের সঙ্গে নামিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের অনুষ্ঠানের অনুষ্ঠান বাড়ির মতন মুগ ডাল। তো আমার মুগ ডালটা কিন্তু সবাই কিন্তু পছন্দ করি।
তো দেখো সবার পছন্দের কিন্তু আজকে আমি করে ফেললাম অনুষ্ঠান বাড়ির মতন একদম মুগ ডাল, ভেজ ডাল, যেটা সবাই পছন্দ করি। আজকের এই ডালের রেসিপিটি তোমাদের যদি কারো ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন বন্ধু হয়ে পাশে থেকো। খাবো অন্য একটি রেসিপির সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।